বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রান্না। খুবই সুস্বাদু আর মজাদার বাদাম লাড়া। এই বাদাম লাড়া গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আমার বাদাম লাড়াকে দেখে যদি কারো ভালো লাগে তবে আপনারাও বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন এইভাবে। আমার বাসায় সবাই এক খাবার বা এক তরকারি বা কোনো সবজি ওরা পছন্দ না করলেও এই বাদাম লাড়াটা সবাই খুব পছন্দ করে খায়। বাদাম লাড়া দেওয়ার জন্য আমি কিছু বাদাম নিয়েছি যা আগেই ভাজা ছিল ঘরে। আর এই বাদাম আমাদের ক্ষেতের আর নিজেদের হাতের জিনিস মজাই আলাদা, বাজার থেকে কেনার চেয়েও বেশি। তো বাদামটা যখন আমি একটু ভিজিয়ে নিয়েছি, নরম হওয়ার পরে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি কড়াইতে সরিষার তেল দিয়েছি। যে সরিষার তেলটাও আমাদের ক্ষেতের সরিষার থেকে ভাঙানো তেল। যাই হোক, আল্লাহ মানে রিজিকে রেখেছে, হয়তো বা এগুলো খাচ্ছি। তো বাজার থেকে অবশ্যই নিজের হাতের জিনিসগুলো ভালো। তো যখন নাকি পেঁয়াজটা বাগারে এসে গিয়েছে তখন আম্মু এসেছে মশলাটা দিয়ে দেওয়ার জন্য। তো আম্মু এর সাথে আদা রসুন বাটা, হলুদ, মরিচ আর ধনে গুঁড়া, সাথে লবণ এগুলো দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর কষানো হওয়ার পরে আমি যে বাদামগুলো ব্লেন্ডার করে রেখেছিলাম একেবারে মিহি করে ব্লেন্ড করেছি, কোনো দানা নেই, একদম দুধের মতো হয়ে গিয়েছে। তো আমাকে বলেছে এটা মানে ভাজার জন্য, তো আমি বাগারের সাথে মিলিয়ে দিয়েছি। আর আম্মু বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছে। বাদামটা যেহেতু ভাজা আর এটা খুব সময় লাগে না, খুব কম সময় হয়ে যায়, কিন্তু পানিটা টানিয়ে নিতে হয়। তো এর মাঝখানে আম্মু জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়াও দিয়ে দিয়েছে। আর এটা আমাদের কুমিল্লার খুবই জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী একটা খাবার বাদামের লাড়া। তো আজকে আম্মু বলছে এই লাড়া দিয়ে ভাত খাবে, আম্মুর খুব ইচ্ছা করছে, তাই আজকে এটা রান্না করা। তো যেহেতু এটা আমার এখানে দাঁড়িয়ে দিয়ে রান্না করা লাগছে বা রান্না করতে হবে, তো আমি এখানেই দাঁড়িয়ে আছি। অনেক সময় বারবার নাড়া দিতে হচ্ছে যেন নিচে লেগে না যায়। আর এই শুকনো জাতীয় খাবারগুলো একটু নাড়াচাড়া বেশি দিতে হয়, না হলে নিচে যেহেতু পানি নেই বাদামটা একটু বেশি লেগে যায়। এটা যারা রোস্ট রান্না করে তারাও জানে বাদামটা দেওয়ার পরে ঘন ঘন নাড়া দিতে হয়, না হলে নিচে লেগে যায়। আর যেহেতু এটা সম্পূর্ণ আজকে বাদামের লাড়া হচ্ছে, তো লাড়ার পরিমাণটা যে কীভাবে পরিমাণ আমার দিতে হচ্ছে এটা যারা রান্না করেন ওই সব আপুরা অবশ্যই ভালো জানেন। তো আমার বাদাম লাড়াটা একেবারেই সম্পূর্ণ কমপ্লিট, আমি এখন নামিয়ে নিচ্ছি। আর আম্মু বলছে রান্না হওয়ার সাথে সাথে এটা একটু খাবে, তো আম্মুকে আমি পরিবেশনের পালায় আমি বাটিটাতে একদম সম্পূর্ণ যখন বেড়ে নিয়েছি, তো আমার পরিবেশনের পালায় এখন আমরা সবাই খাবো। আর আমি মুখে দিয়েছি, খুবই মজা হয়েছে, অসাধারণ স্বাদের বাদাম লাড়া। আল্লাহ হাফিজ।